আর এই যে এখানে আর একটা দেখাশোনা নেওয়ার জন্য চলতেছে, সেরা সাইজ মাশাআল্লাহ,
শালা হরিণের মতন গরু, গরু হলে
একেবারে একের গরু।
এলা মন মনে করো বিশ হাজার বাইশ হাজার টাকা মনে
বিশ বাইশ হাজার টাকা। ফোন আছে না কাছে? এই যে বের করে দেখানো হচ্ছে, হাঁটা চলা করেও গরুগুলো দেখতে পারবেন আপনারা, চাইলে যে যেভাবে চান সেভাবে কিন্তু দেখতে পারবেন। মাশাআল্লাহ নিয়ে যাচ্ছে। আর আমরাও দেখতেছি, আপনাদেরকে সঙ্গে দেখাচ্ছি দর্শক, হরিয়ানা জাতের সেরা মানের বলদ।
হ্যাঁ না পাগলাম করে না, আর পাঁচ বি থানওয়ালা নাইসেস করা গাড়ি গরুওয়ালা।
আপনার হাটের কাগজ দিয়ে সারা বাংলাদেশ নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো কাস্টমার কিনতে পারবে।
আচ্ছা, অনেক সময় ওই আচ্ছা অনেক সময় রাজশাহী থেকে একটু সমস্যায় পড়ে, তো অনেকে কমেন্ট করে ভাই সাদা গরুগুলো নিলে একটু প্রবলেম পড়ি, তাহলে নিতে পারবে ইনশাল্লাহ।
না না,
আচ্ছা নিতে পারবে প্রত্যেক। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সীমান্তবর্তী একেবারে বর্ডার ঘেঁষা গরুর হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক দেখানোর চেষ্টা করবো সেরা সেরা জাত মানে হাইট সম্পূর্ণ বলদ গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। যদি দাম দর জানাতে আগ্রহ হয় তাহলে আমরা জানাতে পারবো দর্শক। একেবারে সলিড গরু, হরিয়ানা জাতের। আহ শিংয়ের সাইজটা দেখে আপনারা কিন্তু বুঝতে পারতেছেন যে কি পরিমাণে উচ্চতায় আছে গরুগুলো, এবারে মাংসের উপযোগী। আর গরুগুলোর সময় বেচা বিক্রি হয়ে গেল, আমরা দেখবো, সঙ্গে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করবো। চলুন গরুটা একটু ডিটেলসে দেখার চেষ্টা করি। আচ্ছা,
কোন জায়গা পড়িস, কোন জায়গা পড়িস?
একেবারে হাইট সম্পন্ন গরু এগুলো, দেখা যাক।
গরু বিক্রি নাই, গরু খোলা
বেচা বিক্রি হওয়ার পর আবার গরু খুলতেছে গরুগুলো, মানে মনে হয় দাম দর একটু সমস্যা হচ্ছে। আচ্ছা, ভাবছিলাম বিক্রি হয়ে গেছে, কিন্তু ওটা হলো না, অল্প কিছুর জন্য থাবা দেওয়ার পর আবার ব্যাক নিয়ে যাচ্ছে। আচ্ছা, আর যেহেতু এটা হলো না, আমরা পাশের গুলো দেখি এটা কততে বেচা বিক্রি করতে হচ্ছে। এগুলো কিন্তু সাদা বলদ, অনেক উচ্চতা সম্পন্ন, সেই উচ্চতা আছে। আর এই যে এখানে আর একটা দেখাশোনা নেওয়ার জন্য চলতেছে, সেরা সাইজ মাশাআল্লাহ,
শালা হরিণের মতন গরু, গরু হলে
একেবারে একের গরু। গরুর দাম দর জানাবো কি, দেখতেই তো ভালো লাগতেছে। একটি করে গরুর কালেকশন দেখুন দর্শক, কি পরিমাণে আমদানি, অথচ কাস্টমার একেবারেই কম।
ভাই কয় দাঁত এটা?
বাবা জুয়ান হতো বা।
সব জোয়ান।
হ্যাঁ
আচ্ছা, কাকা আছেন?
এলা গরু আবার থাকে জুয়ান।
ভালো আছেন?
হয় বা, আলহামদুলিল্লাহ ভালো বা।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আঠারোটা বা।
আঠারোটা।
হ্যাঁ, কাস্টমার নাই বা।
কাস্টমারই তো নাই, সব কি কাটার কাটার জন্য? কত করে মন পড়তেছে এখন বলেন?
এলা মন মনে করে বিশ হাজার বাইশ হাজার টাকা মনে হয়
বিশ বাইশ হাজার টাকা। ফোন আছে না কাছে?
আছে, কিন্তু ফোনটা সমস্যা হয়েছে বা।
ফোনটার সমস্যা? আহ, বিশ বাইশ হাজার টাকা করে মন এখানে যাচ্ছে। তো অনেকে অনেক চড়া শোনায় আমাদেরকে, পঁচিশ ছাব্বিশ শোনায়। অরিজিনাল তাহলে তেইশ চব্বিশ হলে পাওয়া যাবে নাকি?
ওটা পাঁচশো আশি টাকা কেজি তো ম্যাকিন করে তো বসতে পারবো।
হ্যাঁ, বাইরে তো এটাই বিক্রি হচ্ছে, ঢাকাতে সাড়ে ছয়শো বিক্রি হচ্ছে।
তাহলে গরু ছয় ছাব্বিশ হাজার টাকা এমন কেমনে কিনে ওরা?
কে জানে, অনেকে আমাদেরকে ভুলভাল ইনফরমেশন দিচ্ছে।
ছাব্বিশ হাজার টাকা এমন গরু কিনলে তো গৃহস্থ আসে এখন তেমন গরু কিনতে গেল না, এরাও দিচ্ছিল না।
তামার নিয়ে যাবে তো। তাহলে আপনি বলতেছেন যে মোটামুটি বাইশ তেইশ হলে আপনি দিতে পারবেন মাংসের গরুগুলো।
হয় কতগুলো নিব কাজটা আমি
নাম্বার থাকলে তো দেওয়া যেত, ফোন তো।
আপনি নাম্বারটা দেন, আপনি আপনি তো আপনি তো হাটে আসুন, আপনার তো এনে হচ্ছে না।
আচ্ছা, আমার নাম্বার দিলে হচ্ছে? আচ্ছা, তাহলে এটা হলো জোয়ান নাকি?
হ্যাঁ
যাতে মানে কি হরিয়ানা এগুলা?
হ্যাঁ
কয় মণ করে ওজন হবে?
বাবা, এ লাগনো ওজন হয় নাই
মানে তারপর কাটার জন্য নেওয়া যাবে তো?
কাটার জন্য লয়।
না, কাটার জন্য হয়নি, পালার জন্য হয়।
কাটার জন্য নয়, পালার জন্য। কত নেবেন জোড়া?
এই জোড়া তিনশো
চাওয়া এটা নাকি?
ষাট আছে, মাসের দাম করছে দুশো বিশ তিরিশ চল্লিশ
তিনশো ষাট চাচ্ছিলেন, দুশো চল্লিশ পর্যন্ত সর্বোচ্চ দাম করছে।
তিরিশ চল্লিশ।
তিরিশ চল্লিশ, কত পঁয়তাল্লিশে নাকি পঞ্চাশ?
হ্যাঁ
পঁয়তাল্লিশ। আচ্ছা, পঁয়তাল্লিশ হলে কাকা দিতে পারবে। দর্শক যারা মাংসের বলদ কিনতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন।
হ্যাঁ, দুশো পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে।
মোটামুটি বেশ ভালো একটা লিগ্যাল তথ্য আমরা আপনাদেরকে দিলাম। আর যেহেতু মাংসের দাম অনেকটাই কমে গেছে, কি বলেন কাকা?
অনেক কম, অনেক।
অনেক কমে গেছে, এই জন্য বলদ গরুর মাংসের ওজনও কিন্তু অনেকটাই কমে গেছে। সরাসরি আসেন, গরুগুলো দেখেন, আশা করি আপনাদের পছন্দ হবে। এবং এখানে হাসিল কিন্তু আহামরি না, আপনি যদি দশ লাখ টাকার গরু কেনেন এখানে পাঁচশো পঞ্চাশ টাকায় হাসিল দিতে হবে, এর বেশি না, উপরে যাবে না। এই হলো হাসিল। জোড়া তাহলে এগারোশো পড়তেছে যারা জোড়া কিনবেন, আর যারা সিঙ্গেল কিনবেন তাদের জন্য পাঁচশো পঞ্চাশ। আর প্রত্যেকটাই কিন্তু সেরা সেরা বলদ, এই যে খুবই সুন্দর বলদ এগুলো। ভাই দাঁত কত এগুলোর? দুই দাঁত। আট দাঁত না? আচ্ছা, জোয়ান হয়ে গেছে, একেবারে সেরা মানের। দর্শক এই যে সাইজ দেখুন, খুবই সুন্দর, একেবারে গরু দেখে পুরা মন শান্তি। দর্শক কিনা যাক না যাক মন শান্তি। আমার মনে হয় যারা বলদ গরু নিয়ে কাজ করেন তাদের কিন্তু অবশ্যই গরুগুলো পছন্দ হবে। আর এই যে আমাদের মহাজন সাহেব আছে, ভাই ক্যামেরাতে নিবো আপনাকে? আচ্ছা, নাম পরিচয় একটু বলেন তো আপনার।
আমার নাম দিলওয়ার ভাই, বাসা হলো পাঁচ বিবি।
দেলোয়ার ভাই, বাসা পাঁচ বিবি।
হ্যাঁ
আচ্ছা, এগুলা কি মাংসের জন্য কাটার জন্য নেওয়া যাবে?
হ্যাঁ, মাংসের জন্য। হ্যাঁ, কাটার জন্য না।
কেমন মন পড়বে ভাই মাংস এখন?
কত বাইশ তেইশ করে।
বাইশ তেইশ, যেহেতু মাংসের দাম কমে গেছে।
হ্যাঁ
যেটা বলতেছেন এই দামে কি আমাদের কোনো দর্শক আসলে ইনশাল্লাহ পাবে?
হ্যাঁ, পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, দিলওয়ার ভাই তো ডিটেলস আমরা দিব, তার আগে এটা বললেন জোয়ান না?
হ্যাঁ, জোয়ার
কেমন আইডিয়া করতেছেন ভাইজান এগুলো মাংসের দিকে?
মাংস আসবে আপনার হলো পাঁচ মণ, সাড়ে পাঁচ মণ, ছয় মণ করে আসবে।
পার পিসে?
হ্যাঁ
আচ্ছা, তাহলে জোড়া এগারো মন, বারো মন হবে না?
হ্যাঁ, এক বারো মণ।
ওইটা একটু বেশি মোটা তো নাকি? একটা মোটা একটু কম বেশি আছে। আচ্ছা, উচ্চতা কি জানা আছে ভাইয়া এগুলোর?
হ্যাঁ,
কত উচ্চতা আছে?
সাড়ে ছয় ফিট করে,
সাড়ে ছয় ফিট। মাশাআল্লাহ দর্শক, সেই আহ ধরে এদিকে লম্বায় সাড়ে ছয় ফিট নাকি?
সাড়ে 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 ছয় ফিট।
খাড়ায় কত? সাড়ে ছয় ফিট হবে?
হ্যাঁ
আচ্ছা, সাড়ে সাড়ে ছয় ফিট বলতেছে। মোটামুটি আমার মনে হচ্ছে সাড়ে পাঁচ ফিটের একটু বেশি হবে হয়তো, সাড়ে ছয় ফিট একটু কম বেশি থাকতে পারে। দর্শক কমে গেছে কিন্তু, একেবারে দাম কমে গেছে। মাংসের ওজনের গরুগুলো কিনতে হবে আপনাদের, একেবারে দাম দর কমে গেছে। আহ আমরা দেখি এই জোড়াটা কত চাচ্ছে। আচ্ছা, এই দুটো একটু বার করে দেখাবে, আমরা দেখবো, তারপরে দাম দর জানাই ইনশাল্লাহ। এই যে বের করে দেখানো হচ্ছে, হাঁটা চলা করেও গরুগুলো দেখতে পারবেন। আপনারা চাইলে যে যেভাবে চান সেভাবে কিন্তু দেখতে পারবেন। মাশাআল্লাহ নিয়ে যাচ্ছে। আর আমরাও দেখতেছি, আপনাদেরকে সঙ্গে দেখাচ্ছি দর্শক, হরিয়ানা জাতের সেরা মানের বলদ। আচ্ছা, আমরা এখন পর্যন্ত কিন্তু এটার দাম তো জানিনি, দেখাশোনা চলতেছে, আমরা দেখতেছি। অবশ্যই আমাদের আহ, যে হরিয়ানা জাতের বলদগুলো যে ওনার আছে সে ভাই থেকে দাম দর জানাবো। আচ্ছা, সিঙ্গেল করে দেখাচ্ছে দর্শক, একেবারে সিঙ্গেল সিঙ্গেল সেরা মানের বলদ, একেবারে সেরা বাচ্চা। তো ভাইজান জোড়া কত চাইছেন এটা?
ভাই দাম চাচ্ছি ভাই সাড়ে চারশো দাম চাই।
সাড়ে চারশো।
হ্যাঁ,
আচ্ছা, কত হলে বেচা বিক্রি করবেন?
তিন আশি হলে ছাড় দেবো ভাই।
তিন আশিতে।
হ্যাঁ
আচ্ছা, আরেকটু ইনফরমেশন, সাদা গরু কি রাস্তায় কোনো প্রবলেম করে নিয়ে গেলে
হ্যাঁ, না পাগলাম করে না, আর পাঁচ বি থানওয়ালা নাইসেস করা গাড়ি গরুওয়ালা।
আপনার হাটের কাগজ দিয়ে সারা বাংলাদেশ নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো কাস্টমার কিনতে পারবে।
আচ্ছা, অনেক সময় ওই আচ্ছা অনেক সময় রাজশাহী থেকে একটু সমস্যায় পড়ে, তো অনেকে কমেন্ট করে ভাই সাদা গরুগুলো নিলে একটু প্রবলেম পড়ি, তাহলে নিতে পারবে ইনশাল্লাহ।
না না,
আচ্ছা, নিতে পারবে। প্রত্যেকটা গরু হাট থেকে কাগজ করে অরিজিনাল হাসিল টাকা জমা দিয়ে যেতে হবে না?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে লাস্ট কত বললেন, কত হলে বেচা বিক্রি করতে পারবেন?
তিন আশি ভাই।
আরো আছে কালেকশন?
হ্যাঁ,
একটু একটা একটা করে দাম জানাই না আমরা, আমরা একটু ক্যামেরার সামনে আসে ভাই আছে। আচ্ছা, আমরা একটু দাম জানবো। এটা এর সঙ্গে জোড়া ছিল না?
এই জোড়া তিন আশি।
আচ্ছা, এই এই জোড়ার কেমন অবস্থা?
এই এই জোড়া হলো তিন তিরিশ।
তিন লক্ষ ত্রিশ। এটা একবার সারার দাম?
একবার সারা।
সারার দাম। এটা কয় মন কয় দাঁত?
এটা এটা এটাও আট দাঁত, এটা এটাও আট দাঁত, এটা আট দাঁত।
হ্যাঁ, আট দাঁত না?
হ্যাঁ,
আচ্ছা, এটা আট দাঁত একেবারে।
লিগাল তো তিন লক্ষ তিরিশ।
তিন লক্ষ তিরিশ হাজার টাকা এটার দাম দর। আচ্ছা, কেমন কি অবস্থা এটাতে, মাংস কেমন আইডিয়া করতেছেন?
এটা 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 আসবে ভাই পাঁচ মণ আসবে, ওটা ছয় মণ আসবে,
আচ্ছা, প্রথমে যেটা দেখতেছি এটা পাঁচ মনের মতো মাংস আসবে। আচ্ছা, পাশেরটা ছয় মন।
পাঁচটা ছয় মণ আসবে। হ্যাঁ
আর আইডিয়া নেই, একটা হাইটের
আইডিয়া দেন দিন কেমন হাইট হতে পারে? আমার দর্শক পঁয়ষট্টি সত্তর ইঞ্চি আমরা খামারি চাচ্ছে।
সাড়ে পাঁচ ফিট তো হবে নাকি?
হ্যাঁ, সাড়ে পাঁচ ফিট হবে।
মার্শাল্লাহ দর্শক পঞ্চান্ন ইঞ্চি।
সাড়ে পাঁচ ফিট। মাশাআল্লাহ, একেবারে সেরা সেরা কালেকশন। পাশে কি আরো আছে ভাই?
না, আমার আর না ভাই,
আচ্ছা, ভাইয়ের আর নাই। তাহলে নামটা আরেকবার একটু বলেন তো।
দেলোয়ার।
দেলোয়ার ভাই না? দর্শক পুরো সিজন জুড়ে ভাইয়ের কাছে গরু কালেকশন থাকবে বলে আশা করতেছি। একেবারে সেরা সেরা কালেকশন, সাইজ একেবারে সেরা সেরা জাত মানে। আর এই গরুটা দেখতেছিলাম দর্শক ভিডিও শুরুতে, অল্পের জন্য বেচা বিক্রি হয়নি, আর থাবা দেওয়ার পরে গরুটা ফেরত আসে। একেবারে সলিড গরু ছিল, সেরা মানে। আজকে মতো বিদায় নিচ্ছি, দেখাবো নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।